সুবহান আল্লাহর দামটা কি? একদিন হযরত ইউসুফ আলাইহিস সালাম, নবী ইউসুফ আলাইহিস সালাম একদিন ওনার উনি যখন অর্থমন্ত্রী হয়েছিলেন, উনি যখন অর্থমন্ত্রী হয়েছিলেন, অর্থমন্ত্রী হওয়ার পরে একদিন উনি ওই অর্থমন্ত্রীর কোষাগার থেকে মাল মানুষের কাছে বন্টন করছে, মাল দিচ্ছে বিভিন্ন এলাকার গরিব মানুষদেরকে একটা একটা করে একটা প্যাকেজ দেয়। আমাদের যেমন বিভিন্ন জায়গা থেকে দানের জন্য যেমন রমাজান মাসে প্যাকেজ দেয়, মানুষকে খাওয়ানোর জন্য দিয়ে থাকে, ঠিক ইউসুফ আলাইহিস সালাম প্যাকেজ দিচ্ছিলেন, অল্প অল্প করে একটা জায়গায় প্যাকেট তৈরি করে করে মানুষের কাছে বিলি করছিলেন। এমত অবস্থায় একজন ব্যক্তি এসে বলল, আমাকে দশ প্যাকেট দিতে হবে। সবাইকে এক প্যাকেট করে দিচ্ছে, বলে আমাকে দশ প্যাকেট দিতে হবে। বলে তুমি কে এমন ব্যক্তি গো যে তোমাকে দশ প্যাকেট দিতে হবে? তোমাকে যদি দশ প্যাকেট দিই তাহলে আরো দশজন ব্যক্তির তো আমি দিতে পারবো না, ওই দশজন ব্যক্তির এক জায়গায় দিলে তো আরো দশজন ব্যক্তিকে দিতে পারবো না। উনি ওনার যুক্তিতে সঠিক কথাই বলছেন, কিন্তু সেই ছেলেটা, সেই যুবক বলছে, তুমি যদি একবার জানতা যে আমি কে, তাহলে তোমার এই যতগুলা মাল এখানে রাখা আছে সবই আমাকে দিয়ে দিতা, আমি কে এটা যদি জানতাম। হায়, কে এমন ব্যক্তি ছিল সেই ব্যক্তি যে ইউসুফ আলাইহিস সালামের সামনে বলছে, আপনি যদি জানতেন তাহলে আমাকে যতগুলো মাল আছে সবই হয়তো দিয়ে দিতেন। তো কে আপনি একটু শুনি, who are you, please introduce yourself, আপনার ব্যাপারে একটু আমাকে পরিচয়টা জানান, tell me about yourself. তখন ওই ব্যক্তি বলছেন, আমি হচ্ছি সেই ব্যক্তি যখন আপনাকে জুলাইখা ঘরের মধ্যে ঘর, তার ভিতরে দরজা, তার ভিতরে দরজা, অনেকগুলো দরজা পার করে ঘরের ভিতরে নিয়ে যে বলেছিল কলাত হাই তালাক, আমাকে জেনা করো, আমাকে আমার মনের পিপাসা তামান্না উত্তেজনা পূর্ণ করো, আমার যৌন খোদা নিবারণ করো, এ কথা যখন বলেছিল, তারপরে আপনি যখন ওটা করেননি, পালিয়ে আসার চেষ্টা করেছিলেন, শেষ পর্যন্ত যখন মিসরে আজিজ, ওই জুলাইখার স্বামী মিসরে আজিজের সামনে আপনারা ধরা পড়ে গেলেন, তখন যেই বাচ্চা সাক্ষী দিয়ে বলেছিল যদি তার পোশাকের পিছন দিক ছেঁড়া থাকে তাহলে ইউসুফ নির্দোষ, আর যদি ইউসুফের পোশাকের সামনের দিক ছেঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, এই কথার সাক্ষী যে দিয়েছিল সেই ছোট্ট কয়েকদিনের বাচ্চাটা ছিলাম আমি। বলেন সুবহানাল্লাহ। এখনো বুঝতে পারেননি যে সুবহানাল্লাহর গুরুত্বটাই বোঝাবো, এই এই কথাটাই ঘটনাকে কেন্দ্র করে সুবহানাল্লাহর দাম কত আমি এটাই বোঝানোর চেষ্টা করব। হযরত ইউসুফ আলাইহিস সালাম এই কথা শোনার পরে সেদিন কি বলেছিল? ইউসুফ পবিত্র, ইউসুফ এ গুনাহ করেনি, ইউসুফ আলাইহিস সালাম এই গুনার কাজ করেননি, ইউসুফ আলাইহিস সালাম হচ্ছেন পবিত্র। এ কথা বলার সঙ্গে সঙ্গে ইউসুফের পবিত্রতা বর্ণনা করার কারণে সঙ্গে সঙ্গে ইউসুফ যখন চিনতে পারলো, বলে তুমি ঠিকই বলেছ, আমার কোষাগারের আমি যতগুলো মাল প্যাকেজ করেছি আমি যদি সবই তোমাকে দিয়ে দিই তাতে আমার কিছু যায় আসে না। আল্লাহর পক্ষ থেকে তখন ইউসুফ আলাইহিস সালামের কাছে ওহী আসলো। আল্লাহর পক্ষ থেকে ইউসুফ আলাইহিস সালামের কাছে যখন আল্লাহর বাণী শুনিয়ে দেওয়া হলো, বলে ও ইউসুফ, তোমাকে একদিন বলেছিল যে ইউসুফ তুমি অপবিত্র নও, তুমি পবিত্র, তুমি নির্দোষ, এ কথা একজন বান্দা বলেছিল, তার জন্য বলছো আমার কোষাগারের মাল, আমার গোডাউনের মাল আমি সব তোমার জন্য দিতে পারি। একদিন একজন বান্দা তোমাকে তোমার পবিত্রতা বর্ণনা করেছিল, এই জন্য তুমি তার মাল উজাড় করে দিতে পারো। আল্লাহ বলছেন ও ইউসুফ, আমি তো তোমারও রব, আমি তো আদমের মালিক, আমি তো ইউসুফের মালিক, আমি তো মুসার মালিক, আমি তো মুহাম্মদের মালিক, আমি তো সারা পৃথিবীর সৃষ্টি জগতের রহমান, আমি সেই রহমান, আমি দয়ালু। তোমার নামের পবিত্রতা বর্ণনা করে যদি তুমি গোডাউনের সব মাল দিতে রাজি হয়ে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আমারও পবিত্রতা যদি কোনো বান্দা বর্ণনা করে, তুমি যদি এত দিতে পারো, তাহলে আমি আল্লাহ কতই না দিতে পারি। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারেননি? আমি আল্লাহ কতই না দিতে পারি। সুবহান আল্লাহ মানে কি? আল্লাহ অপবিত্র নন, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, এটাই হচ্ছে সুবহান আল্লাহর মানে। অর্থাৎ ইউসুফের পবিত্রতা বর্ণনা করে যদি একজন বান্দা দিল উজাড় করে দিতে পারে, তাহলে আল্লাহর পবিত্রতার জন্য কেউ যদি সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ এই জিকির যদি দিলের মধ্যে করে, এই জিকির হারাম খোরের দিলে বসবে না। এই জিকির কোনোদিন হারাম, যারা দুনিয়াতে হারাম মাল ইনকাম করে তাদের দিলে জিকিরের মজা লাগে না। জিকিরের মজা দিলের মধ্যে লাগানোর জন্য প্রথম শর্ত হলো আপনাকে হারাম মাল থেকে দূরে থাকতে হবে।